এসেছিলে পরশু, তুমি এসেছিলে পরশু, কাল কেন আসোনি, কাল কেন আসোনি, ভালোবাসনি। তুমি এসেছিলে পরশু, ভালোবাসনি, কাল আসোনি, ভালোবাসনি। তুমি এসেছিলে পরশু, কাল কেন আসোনি? নদী নদী যদি হয় ভরা কানায় কানায়, হয়ে কেন শূন্য হঠাৎ, তাতে কি মানায়? নদী যদি হয় ভরা কানায় কানায়, হয়ে কেন শূন্য হঠাৎ, তাতে কি মানায়? তুমি কি আমার বন্ধু ভালোবাসনি, ভালোবাসনি, কাছে আসনি। তুমি এসেছিলে পরশু, কাল আসনি, কাল কেন আসনি, কাল কেন আসনি? না না, আমি কোথায় যাব, কি করবো, পাড়ার লোকের জমা খরচ দেবো কেন গো? না না, আমি কার বস্ত্র বিতরণ করবো, কার বস্ত্র হরণ করবো, সে জমা খরচ পাড়ার লোকের দিতে হবে। আমি কার মশারির দড়ি খুলবো, কার মশারির ভেতরে টুক করে ঢুকে যাবো, কার মশারি দান করবো, সে জমা খরচ পাড়ার লোকের দিতে হবে কেন গো? পাড়ার লোকের এত চুলকনি কেন? কোনো কথা নয়, দেরি হয়ে যাচ্ছে। তোমরা মনে করছো যে হাতে কাঁসি আছে, কাঁসিটা শুধু ঠাকুরের পুজোর কাজে লাগে না, কাঁসিটা অনেক কাজ আছে। দেখো, বুড়ো বয়সে প্রেম করেছি, শুধু প্রেমের সিগন্যালটা দেখে যাও। আমার মতো যারা বয়স হয়ে গেছে তারা এই সিগন্যাল মেরে বুড়ো বয়সে প্রেম করতে পারবে। দেখি দেখি বুড়ি ঘুমিয়েছে। হ্যাঁ, বুড়ি ঘুমিয়ে পড়েছে। এত করে বললাম যে কি যে ঘুম হয়েছে, দেখি আরেকটা। হ্যাঁ, হয়েছে।
আকাশে আকাশে ছিল না বলে হায় চাঁদের পালকি, তুমি হেঁটে হেঁটে এলে সন্ধ্যায় আসলে কালকি। আকাশে ছিল না বলে হায় চাঁদের পালকি, তুমি হেঁটে হেঁটে এলে সন্ধ্যায় আসলে কালকি।
তুমি এসেছিলে পরশু কাল আসোনি, তুমি কি আমার বন্ধু ভালোবাসনি?
তুমি এসেছিলে বস্ত্র অবাক হয়েছে, তুমি কালকে কালকে থেকে তোমার দেখতে পাইনি, আমার জীবন ঠিকরে চলে যাচ্ছে, তুমি কোথায় ছিলে?
তাই এই যে যেন আমার খুব ভয় করে,
হ্যাঁ, কোনো ভয় নেই। কার দেখে ভয়? কিসের ভয়?
পাড়ার লোকের ভয়।
তুমি হয়তো জানো না, এই এলাকায় এলাকার বস আমি। হ্যাঁ, এলাকার বস, বস বস, এলাকার মানুষ সবাই আমার দেখে ভয় পায়। ভয় শুধু তোমার মেয়ের দেখে ছাড়া আমার কারো দেখে ভয় নেই।
এই মেয়ের চিন্তা তোমার করতে হবে না, না ও অনেক এটা ফিরবে।
হ্যাঁ, চিন্তা করতে হবে।
শোনো, সকালে টিউশনি গেছে, টিউশনি ছেড়ে কলেজ যাবে, কলেজ থেকে তবে চারটের সময় ফিরবে,
হ্যাঁ, কেন ওইখানে গেল। আচ্ছা আচ্ছা, ও তাহলে তো হাতে অনেক সময় পাবো, তাহলে সময় নষ্ট করবো না, চলো সময়টা কাজে লাগাই।
অনেক সময়।
এই দেখো, আমরা এই যে শাঁখ ঘন্টা বাজাই, মানুষ মনে করে হয়তো সন্ধ্যা দিচ্ছে, হ্যাঁ সন্ধ্যা আরতি হচ্ছে, কিন্তু এটা যে প্রেমের সিগন্যাল এটা তো কেউ জানে না। তাহলে সময় নষ্ট করবো না।
এই যে
এই দেখো, তুমি হয়তো জানো না, তোমাকে সীমাহীন ভালোবাসি, সীমাহীন।
হ্যাঁ বলো, তাই নাকি? কেমন ভালোবাসা গো?
এখনো তো সব ভালোবাসা আনিনি, বাড়ি খাবাখানি রেখে দিতে চলে। আর দেরি করবি, সময় নষ্ট করে যাবো না। এসো এসো, চলে।
মা,
এ মা বলে, মা বলে কে ডাকলো?
এই যে এটা তোমার মনের ভ্রম, আরে বিড়াল লাগলো।
মনে ও বিড়াল লাগলো।
হ্যাঁ
হ্যাঁ, তোমার মেয়ের গলা আর বিড়ালের গলা এক রকম কেন মনে হলো? টেনশনের মধ্যে আছি তো। তাহলে তোমার মেয়ে টিউশনে যাবে, স্কুলে যাবে, এখন হাতে অনেক সময় নষ্ট
অনেক সময়, চলো
দেরি করবে না, একদম সময় নষ্ট করবে না।
ঠিক আছে।
এটা
ও মা,
এই যে এটা আমার মেয়ের গলা,
দিকে পালাতে পারো, কোথায় পারো, ও বলো তোমার মেয়ে যদি ধরতে পারে, পাড়ার লোককে আবার নাড়া করে ছেড়ে দেবে। তাহলে আমি চলে যাচ্ছি, শোনো,
বলো।
দেরি করবো না, ঠিক সময় মতো চলে যাচ্ছি, আমি চলে চললাম।
কেউ নাই মন করে আমাকে একা ফেলে, হৃদয়ের জ্বালা তুমি বোঝো না।
আর মেয়ে যদি জানতে পারে, ধরে ফেলে হাতে নাতে, পিঠে চামড়ায় আমার আর থাকবে না।
যেও নাই মন করে আমাকে একা ছেড়ে, হৃদয়ের জ্বালা তুমি বোঝো না।
মেয়ে যদি জানতে পারে, ধরে ফেলে হাতে নাতে, পিঠে চামড়ায় আমার আর থাকবে না। আমি চলে যাচ্ছি, চলে গেলাম।
ঠিক আছে,
মা, ও মা, সত্যি কথা মা, পাঁচের তোপে কে পালালো?
মন্ডলদের বিড়াল লাম মেরেছে।
হ্যাঁ, পাঁচিলটাকে বুঝি মন্ডলদের বিড়াল লাম মেরেছে।
তা তুই কি ভাবিস কি লাভ মেরে চাই? তুই কি আমার সন্দেহ ভাবিস?
হ্যাঁ।
এই নিজের মাকে সন্দেহ করিস? এ এই তুই কি ভাবিস কি তোর মা পালাবে? এই তোর মা পালাবে? সত্যি কিন্তু তোর মা আজ পালাবে।
কি বলছো মা?
কিচ্ছু বলিনি। তুই কলেজ থেকে এসেছিস, তোর খিদে নি, ঘুমুনি?
দেখো মা, আজকে আমার পেটে কোনো খিদে নেই, বরং ঘুম পাচ্ছে।
ঘুম পাচ্ছে, যা শুতে চলে যা, শুতে চলে যা।
দেখো মা, আজকে আমি তোমার কাছে শোবো।
ওই শোন, তুই এত বড় মেয়ে আমার কাছে কি জন্য শুবি?
না
তুই বড় হয়েছিস, লেখাপড়া শিখছিস, সামনে তোর পরীক্ষা, কখন উঠবি তুই একের ঘরে পড়াশোনা করবি, তুই আমার সঙ্গে কেন ডিস্টার্ব করবি? এই তুই একে শুয়ে চল।
না, আমার তোমাদের কেমন সন্দেহ হচ্ছে, ভালো লাগছে না।
সন্দেহ হচ্ছে?
হ্যাঁ।
মার দেখে সন্দেহ হচ্ছে? কেন তোর মা কি পালাবে? এই তোর মা পালাবে? তোর মা কিন্তু সত্যিই আজ পালাবে। এই চল শুবি, চল চল।
হ্যাঁ হ্যাঁ এসো।
একে মৃত্যু ঘুম হলো। আমি এত করে বললাম সেই ঘইমে পড়েছি দিয়ে।
মা, ও মা, তুমি এত রাতে শাঁখ বাজে কেন মা?
এই আমি কখন ঠাকুরের ডাকবো না ডাকবো তোর বলে রাখতে হবে?
না।
এই তুই আমার পেটে হয়েছি না আমি তোর পেটে হয়েছি রে? এ তোর বলে রাখতে হবে না? হ্যাঁ, তোর মা কি পালাবে? এই তোর মা কি পালাবে? তোর মা কিন্তু সত্যিই আজ পালাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কেন যেন সন্দেহ হচ্ছে মা রাতে কিছু একটা ঘটাবে, তাই আমি আমার মায়ের হন্দাটা হাত দিয়ে বেঁধে দিয়ে নিশ্চিন্তে ঘুমাবো।
চিন্তা করতে পারো কত বড় শিয়ানা দেখো, তুই কি রে এক শিয়ানা, আমি সাত শিয়ানার এক শিয়ানা। হ্যাঁ, এই বাদাম খুললাম আর এই তোর মা পালালো।
মা, ও মা, মা, এ কি মা আমার হাতে অন্ন খুলে পালালো? আমার ঠিক সন্দেহ হয়েছিল মা কিছু একটা ঘটাবে, তাই তো আমি আমার অন্ন দিয়ে মার হাতে বেঁধে গেছিলাম। মা অন্ন খুলে পালালো। আমি তো জানি মা কোথায় যেতে পারে, তাই আমি চললাম মাকে খুঁজতে।
এই আমার কাকা কোথায় গেছে বল?
এই আমি আমার মা খুঁজে পাচ্ছি না, আর ওই তোর কাকার খোঁজে।
আমি জানি আমার কাকা তোদের বাড়ি ছাড়া কোথায় যায় না। আমার হ্যাঁ, তোর মা তো স্বভাব চরিত্র মোটে ভালো নয়।
এই ঠিক করে কথা বল। এই তা তোর কাকা চলতে ভালো
আমার কাকা তোর কি করেছে?
কেন? তোর কাকা তো কদিন আগে নস্করদের বাগান ধরা পড়ে গেছিল।
তা আমার কাকা কার সঙ্গে ধরা পড়েছে?
কার সাথে?
তোর মার সাথে। তো
না, এটা তুই ঠিক বলেছিস।
এই আমার ঠাকুর ঘরের কাশি দে।
এই আমি আমার ঠাকুরের সাপ খুঁজে না
কি হয়েছে? তুই তো ঠাকুর ঘরে শাঁখ খুঁজে পাইনি, আর আমার ঠাকুর ঘরে আমি কাশিও খুঁজে পাইনি।
না।
আমাদের দুজনের ভিতরে ঝগড়া করা, আমি বুঝতে পেরেছি যেখানে শাঁখ আছে আমার শুয়ার বাচ্চা সেইখানে গিয়ে কাশি বাজাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক বলেছো।
চিন্তা করে কোনো লাভ নাই, এখন দুজনে চলে যাবো শাঁখ আর কাশির খোঁজে।
কই এই দেখো, তুমি এসে গেছো, তাহলে দেরি করবো না। না না, তুমি এ কি করেছো, এ কি সাজ সেজেছো?
এই যে আমার মেয়ে, যার থেকে আমি ঘরের ভেতরে বেরোতে পারি, আমার হাতে ওড়না বেঁধে রেখেছে।
হ্যাঁ হ্যাঁ, ওর নামে রেখে জানে না পালাতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আমি উঠলাম, উঠে দরজা খুলেছি, খুলে মা লক্ষ্মীর ঘর।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মা, হ্যাঁ হ্যাঁ, আরে
হ্যাঁ, মা লক্ষ্মীর পাটাশি আর মা লক্ষ্মীর মালা, একদম পুরো নববধূ।
একদম পুরো মা লক্ষ্মীর মতো দেখাচ্ছে, তোমার মা লক্ষ্মীর চূড়া ভরে। তুমি আর বিয়ে সাজ সেজে আর বিধবা ড্রেস পরে আসো।
তুমি তুমি লুঙ্গি পরে এসছো কেন?
বলো নি, সেই গিরগিটির বাসা আমার ভাইপো কি মনে হয় সন্দেহ করে আমি পালাবো, সমস্ত কাপড় চোপড় নিয়ে ঘরে তালা মেরে রেখে দিয়েছে।
হ্যাঁ
আমি তো চুপ করে বসে আছি, কি করি রে কি করি রে। হঠাৎ বলি না, চুপ করে বসে থাকলে হবে না, আজকে শুভ দিন, আমার যেতেই হবে। ঘরের খোলা খুলেছি, আস্তে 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 বেয়ে বেয়ে নামতে নামতে ধারাট করে পড়েছি, বুক টুক কেলিয়ে গিয়ে গেল। পরে আমি বলি কি করবো, শুধু আন্ডার প্যান্ট পরে আছি, কি করে দেখি না সাঁয় দেখি না, আমার ভাইপোর লুঙ্গি শুকেছিল, লুঙ্গি পরে চলে এসেছি। তাহলে দেরি করবো না, চলো এখান থেকে আমরা অনেক দূরে চলে যাব।
না, চলো
এই ফাগুন পূর্ণিমা রাতে চলো পলাই যাই, এই ফাগুন পূর্ণিমা রাতে চলো পলাই যাই,
দূর দেশে যাবো রে, বাসা বানাবো, দূর দেশে যাবো, বাসা বানাবো, থাকবো দুজন একই সাথে।
এই ফাগুন পূর্ণিমা।
মা, মা, ও মা, তোমাকে আমি সারা পাড়া খুঁজে খুঁজে বেড়াচ্ছি, আর তুমি এখানে কি করছো? এই বুড়ো,
দোষ কারো নয় গো মা, সতত সরে ডুবে মরি, দোষ কারো নয় গো মা, দোষ কারো নয় গো মা।
এদিকে এসো বলছি।
তুমি এদিকে এসো। বুড়ো বয়সে ভেল আরম্ভ করেছো।
আমার ধর্ম ধর্ম কোদণ্ড পুণ্যক্ষেত্র মানে ধর্ম ধর্ম কোদণ্ড সর পুণ্যক্ষেত্র মানে দেখো ভেবে কালের রূপ, দেখো ভেবে কালের রূপ, কালো মনোরমা মা কারো নয় মা, কারো নয় মা।
কাকা, আমার ঠাকুর ঘরের কাশি কি হলো?
তো ঠাকুর ঘরে গাড়ি শেয়ার নেই, কাঁচি বিক্রি করে ফুলের মালাটা লাগিয়ে নিয়েছি।
কেন বুড়ো বয়সে তোমার কি ভীমরতি দেবে?
এই আমার ভীমরতি হোক, তুই এখানে কিছু নিয়েছি কেন এনেছি? যাও মা, তোমার মার সঙ্গে আমার বিয়ে হবে, বড় টাকা সারা যাও।
সাজা যা।
কি
ও তোমার মেয়ের বলো না, মেয়ের বলো।
এই এখান থেকে বেরো।
তুমি কি বলছো মা? তুমি বাড়ি চলে বলছি।
আমি তো বলছি আমি যাবো না, যাবো না, যাবো না।
এই বয়সে নেই
মা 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 মা, তুমি তুমি প্যান্ডেল ফ্যান্ডেল ভালো, যাও চলে যাও যাও।
কি আমি আমার মায়ের বিয়ে প্যাডেল বাঁধবো?
হ্যাঁ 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 হ্যাঁ
ওরে বুড়ো, আজকে তোমার খাঁটি বাঁধবো।
খোকি তুই দিস না রে বাধা, আমরা কৃষ্ণ আর রাধা, আর তোর মায়ের করবি বরণ ডালা দিয়ে সাজা, ওরে ডালা দিয়ে সাজা, তোরা ডালা দিয়ে সাজা। আমা খকি খুকি তুই দিস না রে বাধা, আমরা কৃষ্ণ আর রাধা, তোর মায়ের করবি বরণ ডালা দিয়ে সাজা, ডালা দিয়ে সাজা, তোরা ডালা দিয়ে সাজা।
হ্যাঁ,
যা মা, যাও যাও।
মা, ও মা, তুমি বাড়ি চলে বলছি, বাড়ি চলো।
আমি বলছি তুই এখান থেকে বেরো।
এই বয়সে নেই তোমা গো তোমার কোনো লাজ লজ্জা।
মশা নামা যাচ্ছে বেড়ে হবে আজ ফুল সব।
কি
বুড়ো বয়সে তোমার ফুল সজ্জা চেপেছে, ওই জন্য কথায় কি বলে জানো?
এই কি বলে কি?
বাঁশ পাকলে সরু আর মানুষ হয় গরু।
এই গরু বলিনি, ভয়সা বলো, ভয়সা।
পাড়ার লোকে জানলে সবাই বলবে ছি ছি ছি।
যা করেছি বেশ করেছি, তাতে তোর বাপের কি? তোর বাবার কি?
আমার খাচ্ছ, আমার পড়তেছ, আর বুড়ো বয়স আমার বাবা দেখাচ্ছ।
তুই এখানে
এই বয়সে নেই তোমা গো তোমার কোনো লাজ লজ্জা।
মশা নামা যাচ্ছে বেড়ে হবে আজ ফুল সজ্জা,
পাড়ার লোকে জানলে সবাই বলবে ছি ছি ছি।
যা করেছি বেশ করেছি, তাতে তোর বাপের কি?
যাই বয়ে যায় বেলা বয়ে যায়, যাই বয়ে যায় বেলা বয়ে যায়, বোঝে না কেউ মনেরই ব্যথা।
আমা খকি খকি তুই দিস না রে বাবা,
কি কি
মায়ের পড়বি বরণ জ্বালা যে সাজা, জ্বালা যে সাজা, তোরা জ্বালা যে সাজা।
এই কি হলো?
মা তুমি বাড়ি যাবে না তো? বাড়ি যাবে বাড়ি যাবে না তো?
দাঁড়াও।
লোক সমাজে বলো না মা, মুখ দেখাবো কি করে?
লজ্জা কেন পাচ্ছ খুকি, ডাক না একবার বাবা বলে,
না না,
একবার বল।
পায়ে ধরে বলছি কাকা শোনো না আমার কথা।
নীরবে যাচ্ছে ভিজে আমার ওই বালিশ কাঁথা। তুই তো অনেক কিছু বলেছি, তুই একবার ভেবে দেখেছি কাকার কথা মনে করি আমার ঘরে ঢুকেছি, বালিশ কাঁথা চোখের জলে সব ভিজে গেছে।
আচ্ছা কি তাই তো বলি, ঘরের বালা পোষ বালিশ এইসব গুলো ফালা ফালা করে কে?
লোক সমাজে বলো না মা, মুখ দেখাবো কি করে?
লজ্জা কেন পাচ্ছ খুকি, ডাক না একবার বাবা বলে,
পায়ে ধরে বলছি কাকা শোনো না আমার কথা।
নীরবে যাচ্ছে ভিজে আমার ওই বালিশ।
প্রেমেতে এখন পদা দুটি মন, প্রেমেতে এখন পদা দুটি মন, ইতিহাসে রবে যে লেখা।
আমা খুকি খুকি তুই না রে বল, তোর মায়ের পড়বি বরং জ্বালা যে সাজা, জ্বালা যে সাজা, তোরা জ্বালা যে সাজা।
কি?
ছি মাসিমা ছি, এই বয়সে তুমি আমার কাকার সঙ্গে কৃষ্ণ আর রাধা সাহায্য।
বাবা তুই যা তো,
তোমার তো একটা উপযুক্ত এত বড় একটা মেয়ে আছে, তোমার জ্ঞান বিবেক বুদ্ধি কিচ্ছু নেই।
বাবা তুই জ্ঞান দিচ্ছিস।
তোর জ্ঞান, তোর জ্ঞান খুব আছে রে।
শুয়ার বাচ্চা খাচ্ছ দাচ্ছ আর পাড়ায় পাড়ায় এই করে বেড়াচ্ছ। লুঙ্গি খোলো, লুঙ্গি খোলো, এখন আমার লক্ষ্য পড়ে নাই বলে আমার লুঙ্গি কেন লুঙ্গি খোলো।
এই দেখ, তুই আমার কাপড়গুলো নেশাবি তালাটা মেরে রেখেছি, একবার আমার কথা ভাবে ভেবে দেখেছি।
পাড়ার লোক কি বলতে শুনেছো কি?
এই পাড়ার লোকে কি এসে যাবে? পাড়ার লোকের সঙ্গে পাড়ার লোকে জমা করে দিয়ে যাবে নাকি? পাড়ার লোকে জমা করে দেয় তো বলি।
তোমার তো এত বড় একটা ভাইপো আছে, তা তোমার এই বুড়ো বয়সে কাব্য করতে ভালো লাগতেছে?
কি হয়েছে? এ কাব্য করছিস কি করছিস সেটা করে শোনা, আমি তো সে মানুষ জানে।
ঠিক আছে কাকা, আমি চলে যাচ্ছি। বাড়ি যদি আজকে দুপুরবেলা তুমি যাও, ভাতের সঙ্গে তোমার আমি বিষ দিয়ে মারবো।
আরে বাবুরে রায় দিচ্ছে, বাড়ি যাবো নাকি? আমি আমার বাড়ি কিনে যাবো, আমার বাড়ি বাড়ি যাবো না।
ও এখন আমি বুঝতে পারছি বুড়ো, যত নষ্টের মূল হচ্ছে তুমি।
হ্যাঁ কি বুঝাতো?
ইচ্ছা করছে কি জানো, তোমাকে আজকে আমি চ।
না না মারো মারুক, শিক্ষিত মেয়ে এক ঘন্টা মেরে।
তুই কার গায়ে হাত তুলছিস?
মা
তুই জানিস এই মানুষটাকে?
কে মা?
তাহলে শোন, তুই যেই ভালো ভালো পোশাক পরছিস সব এই মানুষটার জন্য, তুই যে দামি দামি স্কুলে পড়ছিস সেও এই মানুষটার জন্য।
মা
না তুমি আমাকে বলতে দাও।
আরে বাবা হোক না, মারুক না রে বাবা, শিক্ষিত মেয়ে মারুক।
শোন, ছোটবেলায় আমরা দুজন দুজনকে খুব ভালোবাসতাম, কিন্তু ও গরিব বলে আমার বাবা মা ওর সঙ্গে বিয়ে দেয়নি।
হ্যাঁ ভীষণ সীমায় না,
বিয়ে দিয়েছিল একটা বড় লোকের ছেলের সঙ্গে।
বিশাল বড় লোক, এখান থেকে জামতলা
তুই যখন আমার গর্ভে, হঠাৎ একটা গাড়ি অ্যাক্সিডেন্টে তোর বাবা মারা যায়।
একদম শেষ।
শ্বশুর বাড়ির লোকেরা আমাকে অলক্ষী পুরোটা বলে বাড়ি থেকে তাড়িয়ে দেয়।
ও তো দেখে
আমি চলে গেলাম আমার বাপের বাড়িতে, সেখানে একই অবস্থা, মাথার উপরে স্বামী না থাকলে যেটা হয়। তাই আমি ভাবলাম যে আমি আত্মহত্যা করব। তোকে একটা মন্দিরে রেখে আমি আত্মহত্যা করতে গেলাম। সেখানে আমাকে কে বাঁচিয়েছে জানিস?
কে মা?
এই মানুষটা। এই মানুষটা এখনো বিয়ে পর্যন্ত করেনি, শুধু তোর মুখে একটিবার বাবা ডাক শোনার জন্য।
হ্যাঁ রে মা, বিশ্বাস কর মা, ওরে টাকা পয়সা ধন সম্পত্তি আমি কিছু চাই না, আমি শুধু ভালোবাসার সম্মান দিতে চাই, আমি শুধু ভালোবাসা চাই। বিশ্বাস কর মা, আমি ধন সম্পত্তি কিছু চাই না।
বেশ, আজ আমি তোমাদের ভুলটা বুঝতে পেরেছি বাবা।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছো?
হ্যাঁ, তাই তোমাদের ভালোবাসার মর্যাদা কেউ না দিলেও আমি তোমাদের মেয়ে হয়ে তোমাদের ভালোবাসার মর্যাদা দিলাম। তাই আমি বাড়ি চলে যাচ্ছি, বাড়িতে গিয়ে বরণডালা সাজাচ্ছি, তুমি আর মা এসো।
না না, আসল কাজ ফেলে দিয়ে চলে যাচ্ছি।
কি বাবা?
বাবাটা কি বলবে? বাবা আরে বাবা, আরে বাবা, কি বলছে? হ্যাঁ,
বাবা।
জীবনটা ঠান্ডা হয়ে গেল। আমি ভাবতে পারিনি যে ঝামেলা চলছিল, আমি মনে করি সব সর্বনাশ হয়ে গেল।
এই যে আমার কিন্তু খুব ভয় করছে, ওই যে পাড়ার লোকের ভয়।
হ্যাঁ বলো, কেন কিসের ভয়? পাড়ার লোকেদের কোনো ভয় নেই। তুমি হয়তো জানো না এই এলাকার বস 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 পাড়ার লোক এলাকা আমার থেকে ভয় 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 কেন?
এতদিন পরে তো আমার কাছে পেলে, এই সময় তোমার কিছু বলতে ইচ্ছা হচ্ছে না?
হ্যাঁ, এই ভালোবাসার পাঠশালাতে প্রিয়াই নেশায় খুব সারা চুর হয়ে তাই বলছি তোমায় প্রিয়া গো, প্রিয়া গো, তোমার নেই জবাব। লোকে যা বলছে বলুক, বলছে বলুক, বলছে বলুক, তাতে তোমার কি, তাতে তোমার কি আর আমার কি? রাগে যারা চলছে চলুক, রাগে যারা চলছে চলুক, তাতে তোমার কি আর আমার কি, তাতে তোমার কি, তাতে তোমার কি আর আমার কি।